সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান এত চিরো অম্লান চির মুখ ডাক এ যে মহাবাণী খোদাই কালামে পাক এত চিরো অমলান চির মুগতির ডাক এ যে মহাবাণী খোদাই কালামে পাক এই দুনিয়া আর সেই দুনিয়া এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও তুঝে নাও চৌক রাখো কোরআনে সমাধান